আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো? নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম রান্নাঘরের কাজ নিয়েই। রান্নাঘরে তো আমাদের সব সময় কাজ থাকে, একটার পর একটা লেগেই থাকি কাজের। রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের যেইখানে বসে থাকতে হয় সেটা হচ্ছে রান্নাঘর। আর রান্নাঘরটাই আমরা যেভাবে পরিষ্কার করে রাখি, রাত্রের কাজ দিনের কাজ সব কাজ এত মানে রান্নাঘরে চাপ পড়ে, সেই রান্নাঘরটা যদি প্রতিনিয়ত আমরা একটু একটু করে পরিষ্কার করে রাখি, আমাদের মাসে ডিপ ক্লিনটাও করতে হয় না, যদি একটু একটু করে আমরা সবসময় পরিষ্কার রাখি। আর এই তো এখানে আমি রাত্রে কাজ করব না ভেবেছিলাম, তারপরেও অনেক কাজ জমে গেছে রাত্রের কাজ আর কি। আমাদের শীত গরম যখনই আমাদের কোনো সময়ও মাপ নাই যে আমাদের কাজটা কখনো কম থাকে। দুপুরেও যে পরিমাণ কাজ করি আমরা, রান্না বান্না, ঘর গোছানো, ঘরের ঝাড়ু দেওয়া, প্লেট মাজা, সেই সবই শুধু আবারও শুরু হয় যে সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যার আগে একবার ঘর ঝাড়ু দিয়ে বিছানা আবার একটু বাড়ি দিয়ে বিছানা রেডি করা। আবার এই তো সন্ধ্যার সময় দেখি মুরগি নিয়ে আসছে। অনেক দিন ধরে বলতেছিলাম যে বাসায় মানে দোকানে আমাদের মুরগি পালন করে, সেইখান থেকে একটা মুরগি নিয়ে আসো, মোরগ অনেক বড় হয়েছে। তারপর দেখি সন্ধ্যার সময় নিয়ে আসছে, ওইটা আর আমি ডিপে রাখি নাই অমনে। চিন্তা করলাম যে একটু কেটে কুটেই রাখি, ডিপে রাখলে তো অনেক মানে এখনই একটু করে রাখি, অলসতা না করে আমি কাজগুলা করে নিছি। মুরগিটাও কেটে নিছি। এই তো গুঁড়া দুধ ছিল না, গুঁড়া দুধের পটটাও খালি হয়ে গেছিলো, ওইটাও আমি ভরে নিলাম। এখন এই তো একটু চা করে নেব, চা খাবো একটু রিল্যাক্সে বসে যে, তারপরেও শান্তি নাই। একদিকে চা বানাইছি, চা রেখে দিছি, আরেকদিকে কাজ করছি, ভাত বসাইছি, অনেক কাজ করছি সারা দিনের কাজ। এখন আবারও সেই দুই তিন ঘন্টা ভরে এই রান্নাঘরের কাজগুলা করতে হয় আমাদের আর কি। শীত, শীতে কষ্ট কি আবার গরমের কষ্ট কি আমরা বুঝেও না বোঝার ভান করে থাকি যে আমাদের এগুলা কাজ তো করতেই হবে। এই তো সে রান্নাটা আমি দুপুরবেলা ভাত রান্না করি নাই, রান্নাটা অর্ধেক করে রাখছিলাম। তারপরে সন্ধ্যার সময় ভাত রান্না করলাম। ভাত ছিল না একদমই, ভাত রান্না করা বলে তো ভাত বসিয়ে দিছি। তারপরে মেয়ে ছেলে দুধ দুধের কথা বলল, দুধ বের করছো, দুধ বের করো নাই। এই তো দুধটাও বের করে নিছি, দুধ ভিজিয়ে দিছি। আর এই তো অনেক রাত পর্যন্ত আমার দুধ গরম করতে হয়, রুটি ভাজতে হয় আর কি। সংসারের যাবতীয় কাজ যে মানে চিন্তা করি যে একদিন যদি আমরা অসুস্থ হয়ে বসে থাকি তাহলে আমাদের কি অবস্থা হবে সংসারের।
চিন্তা করলেই কেমন যেন লাগে যে আমাদের কি অবস্থা হবে, বাচ্চাদের কি অবস্থা হবে। তার জন্যে বসে থাকাও যায় না, বসে থাকলেও অসুস্থ হলেও আমরা ওই কাজ করি। কাজ রেখে দিয়ে শুয়ে থাকবো যে এখন ভালো লাগতেছে না, শুয়ে রইলাম, তারপরে মনে খুঁতখুঁত থাকে যে এই কাজটা রয়েছে, ওই কাজটা রয়েছে, করলে একটু আরে অন্য সময় একটু বসে থাকা যাবে, এরকম একটা চিন্তা করে কাজগুলো করে নেই। এই তো আমার মুরগিটা বানানো হয়ে গেছে। অনেক শক্ত ছিল মুরগটা, দেশি মুরগ যেহেতু। এই তো আমার পা দুইটা সিদ্ধ করে নিছি। এখন এই তো পাটো মানে খাইতে ভালোই লাগে দেশি মোরগের পা, কিন্তু নরম না, শক্ত। এটা শুধু একটু মানে মুখে দিয়ে নাড়াচাড়া করে ফেলে দিতে হবে। তারপরেও নিলাম, নিয়ে আসছে। এখন এই তো দুধটা গলে গেছে, অর্ধেক দুধ গালছি, তারপরে অর্ধেকটা আবার রেখে দিছি, আবারও আমার দুইবার এই দুধ জাল করা লাগছে। এখন একটুটুকু গরম করে নিছি, তারপরে আবারও যখন খাবে তখন তো গরম করতেই হবে, এজন্যে আর কি পরে যতটুকু নরম হয়েছে ততটুকু আবার আমি জাল করে নিছি। এই তো এখন আবার রুটি ভাজতে চলে আসলাম। আর এই একটু একটু কাজ করেও আবার একটু যাইয়া বসি, আবার আসি চুলার কাছে। মানে আমাকে আর চুলার মায়াই ছাড়ে না, এত মায়া করে চুলার কাছে বসেই থাকতে হয় আমাকে। আর এই তো যে রুটিগুলা ভেজে নিলাম, তিনটা রুটি ভাজতে হয়, আর গরম গরম না খেলে তো আর ভালো লাগে না, তার জন্যে যখন আসে তখনই গরম করে দেই, রুটি ভেজে দেই আর কি। তার জন্য একটু পর পরে চুলার কাছে আসতেই হয়। একবার গরম করতে হয় তরকারি, তারপরে গরম করতে হয় রুটি, তারপরে গরম করতে হয় এই তো দুধ। এই তো দুধটা দশটার দিকে গরম করে আবারও এই তো রেখে দিছি। তারপরে চুলাটা একটু মোছা দিছি। এদিকে চুলার মধ্যে তো অনেক নির্যাতন হয়ে গেল সারাটাক্ষণ দুপুরের থেকে এই রাত পর্যন্ত। তা আমি চুলাটা একটু মোছা দিছিলাম না, চিন্তা করলাম যে সন্ধ্যার পরে একবারে একটু ক্লিন করে নেব সুন্দর করে চারপাশে। এদিকেও তেল ছিটে আসছে, কয়েকদিন ধরে এই ওয়ালটা মোছা দেওয়া হয় না। একটু সাবান নিয়ে তারপরে আমি একটু ঘষা দিছি, ঘষা দিয়ে মোছা দিয়ে নিলাম। এখন একটু পরিষ্কার লাগতেছে। পরিষ্কার রান্নাঘর থাকলে, পরিষ্কার জায়গা থাকলে কিন্তু বসে থাকতেও ভালো লাগে। আমাদের কিন্তু এই শীতের সময় রান্নাঘরেই বেশি সময় কাটবে, আর রান্নাঘরে একটু গরম গরমও লাগে, ভালোই লাগে বসে থাকতে। এই তো এখন আমি এই তো সাইডটা কোনাটা একটু পরিষ্কার করে নেব। এটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না।
আমাদের আর কি একটা একটা করে কাজ খুঁজে বের করি যে এইখানটা আমরা কেমন করে পরিষ্কার করব, ওইখানটা কেমন করে পরিষ্কার করব, এইসব চিন্তাই মাথায় ঢুক ঢুকে আর কি। চিন্তা করতে করতে আমাদের ঘুমাতে হয় যে এই কাজটা এখন করব না, সকালে করব। তারপরও অনেক কাজ থেকে যায়, আমরা অনেক কাজই রেখে দেই যে এখন করতে পারলাম না, পরে আবার করে নেব। এই যে পটগুলা আমি ব্যবহার করি, এই পটগুলাও সব আবার ময়লা ময়লা হয়ে গেছে, তারপরে আবার একটু ধুয়ে দিতে হবে। আর এই শীতে ঠান্ডায় তো কাজ করতে ভালো লাগে না, এখন এই তো কাজগুলা করে নিলাম। আজকে এই পর্যন্ত, ভালো থাকো।